পর্ব ৩, রক্তপিপাসু ছায়া। রাত গভীর হচ্ছে। আকাশ কালো মেঘে ঢেকে গেছে। গ্রামের চারজন তরুণ, রবি, নিরঞ্জন, বলাই আর কমল, মশাল হাতে অভিশপ্ত বনের দিকে রওনা দিল। বনের গা অন্ধকারে ঢুকতেই বাতাস কেঁপে উঠল। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটা শব্দ এলো, করকর কর। নিরঞ্জন ফিসফিস করল, এটা কি বাতাস? না। কমল গলায় জড়তা টের পেল। হঠাৎ একটা ছায়া গাছের আড়াল থেকে বেরিয়ে এলো, লম্বা, কঙ্কালসার শরীর, জ্বলজ্বলে চোখ আর বিকট হাসি। তোমরা আমার শিকার। গভীর, ভয়ঙ্কর কণ্ঠস্বর। বলাই চেঁচিয়ে উঠল, দৌড়াও! কিন্তু তখনই এক লম্বা কালো হাত রবির ঘাড়ের পেছনে এসে পড়ল। আহ! রবি চোখ বড় বড় করে তাকিয়ে থাকল। তার শরীর থেকে ধীরে ধীরে রক্ত শুকিয়ে যাচ্ছে, মুখে থমকে যাওয়া আতঙ্ক। দৈত্য হেসে উঠল, আরও ক্ষুধা পেয়েছে।